শুভেচ্ছা আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, সকলেই জানেন যে পবিত্র ঈদুল আজহা কিন্তু আমাদের সন্নিকটে, তারই ধারাবাহিকতায় কিন্তু বরিশাল নগরীর বিভিন্ন স্থানে, বিশেষ করে তিনটি স্থানে বরিশাল সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে কিন্তু তিনটি হাটের আজকে কিন্তু বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু শুরু হয়েছে। তার মধ্যে এখন আমি আছি বরিশাল চব্বিশ নম্বর ওয়ার্ডস্থ বরিশাল চব্বিশ নম্বর ওয়ার্ডস্থ যে দপদপিয়া সেতু সংলগ্ন যে এলাকাটি আছে, যে সেখানে যে একটি আপনার বরিশাল সিটি কর্পোরেশন আওতাভুক্ত যে একটি গরু ছাগলের হাট বসেছে, সেখানে কিন্তু আপনার এখানে আমি সরাসরি আছি এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আজকে সকাল থেকেই কিন্তু বরিশাল মানে বাগেরহাট এবং মোল্লারহাট থেকে যে ওই এলাকা থেকে কিন্তু অনেক খামারিরা তাদের গরু নিয়ে এখানে কিন্তু আস্তে আস্তে তারা এসে হাটে এখানে আসছে এসেছেন। এবং কিছুক্ষণ আগে যেটা আমরা আমার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এখানকার যে গরুগুলো নিয়ে আসছে তার মধ্যে চারজন কিন্তু, একজন বলছেন তিনি চারটা গরু নিয়ে এখানে এসেছেন। তার যে সবচেয়ে বড় গরুটি এই যেমন হাতে হাতের পাশে দেখতে পাচ্ছেন, সেটা সম্পূর্ণভাবে প্রায় সাত থেকে আট মণ ওজনের একটি গরু, সেটার দাম তিনি হাঁকিয়েছেন দুই লক্ষ ষাট হাজার টাকা। কিন্তু ক্রেতারা যারা বরিশালের মানে ক্রেতারা আছেন তারা বিভিন্ন সবাই বলছে কেউ এক থেকে এক লাখ দেড় লাখ বা এক লাখ ষাট হাজার টাকা পর্যন্ত গরুর দাম বলছেন। এবং আমরা যতটুকু এই পর্যন্ত এখন পর্যন্ত এই গরুর হাটে এসে যতটুকু দেখতে পেলাম যে এখন পর্যন্ত কিন্তু যে আজকের যে গরুর হাট শুরু লগ্ন থেকে যেভাবে কাস্টমার বা ক্রেতাগণ এখানে আসার কথা, সেই হিসেবে কিন্তু সেই তুলনায় কিন্তু কোনো ক্রেতা এখন পর্যন্ত আসে না। হয়তোবা কিছু কিছু ক্রেতা আসছে, তারা এসে গরু দেখে যাচ্ছে। এবং এখানকার যারা মাঠ ইজারাদারের যারা আছেন তারা আমাদেরকে বলেছেন যে আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে ব্যাংক আওয়ারের পর থেকে আস্তে আস্তে সকালবেলা থেকেই কিন্তু এখানে আপনার গরু হাটের যে যে গরুগুলো আস্তে আস্তে কিন্তু আসতে শুরু করেছে। এবং এখানকার যারা যে যারা আপনার এই হাট কমিটির যারা সভাপতি বা সেক্রেটারি আছে তারা আমাদেরকে যেটা বিষয়টি নিশ্চিত করেছেন যে যেহেতু আজকে বৃহস্পতিবার অনেক অফিস আদালত খোলা আছে, হয়তো বা আজকে অনেকজন আসেনি, কিন্তু যেহেতু কাল আগামীকাল শুক্রবার, সেই হিসেবে এই হাটটি আরো জমজমাট হবে বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছে। এখন আমি যেটা আরেকটা আমরা যদি একটু কথা বলি, কাকা একটু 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 আপনাকে ডিস্টার্ব করবো, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। জি, আপনার গরু আনছেন কয়টা একটু যদি বলতেন?
চোদ্দটা
চোদ্দটা গরু আনছেন। কোথা কোন এলাকা থেকে আসছেন?
বাগেরহাটের থেকে।
এই গোপালগঞ্জ বাগেরহাটের বাগেরহাট থেকে।
হ্যাঁ,
কয়টা? চোদ্দটা গরু নিয়ে আসছেন। আপনার সবচেয়ে বড় গরুটার দাম কত?
বড় গরুটার দাম দুই লাখ বিশ হাজার,
দুই লাখ বিশ হাজার। ক্রেতা যারা এসেছেন তারা কি দামে কি কিরকম কি দাম বলেছে?
পঞ্চাশ হাজার দাম বলেছে।
মানে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত দাম বলেছে। তা এই যে গত বছরের তুলনায় এবার গরুর দামটা বেশি হওয়ার কারণটা কি যদি একটু বলতেন?
হ্যাঁ, খাবারের দাম বেশি।
মানে গরুর যে গোখাদ্য যেগুলো সেগুলোর দাম বেশি।
হ্যাঁ,
এবং আপনাদের এই যে আপনারা যে এখানে এসেছেন কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা কি মনে করছেন এই যে আপনি চোদ্দটা গরু এনেছেন, এই গরুটা কত কয়দিন নাগাদের মধ্যে বিক্রি করতে পারবেন বলে আপনি আশঙ্কা করছেন?
আমি তো আশা করছি যে রোববারের আগে বিক্রি করে দেবো।
আচ্ছা যাক, ধন্যবাদ, আপনার উত্তরোত্তর সমৃদ্ধি সমৃদ্ধি কামনা করছি। তা দর্শক মন্ডলী, এই যে একজন খামারি, তিনি চোদ্দটি গরু নিয়ে কিন্তু এই হাটে এসেছেন। তিনি বলেছেন যে তার যে তার যে গরু, তার একটি গরুর দাম কিন্তু দুই লাখ বিশ হাজার টাকা তিনি হাঁকিয়েছেন। তার যে সবচেয়ে বড় চোদ্দটি গরুর ভিতরে যে বড় গরুটি, তা সেখান থেকে কিন্তু সেই গরুটির যে দাম যারা কাস্টমার আছে তারা কিন্তু বলেছেন যে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত বলছে। মানে এখনো কিন্তু জমে ওঠেনি বরিশাল নগরীর যে এই গরুর হাটটি কিন্তু এখনো সম্পূর্ণভাবে জমে ওঠেনি। এবং আমরা যারা যতটুকু বুঝতে পারছি যে এটি আগামীকাল আরো গরুহাটি জমে। তার ধন্যবাদ সকলকে। এই ছিল বরিশাল নগরীর যে চব্বিশ নম্বর ওয়ার্ডস্থ যে দপদপিয়া সংলগ্ন যে গরুর হাটটি রয়েছে, গরু ছাগলের হাটটি, এখানকার সর্বশেষ।